ময়না ছলক ছলক চলছে।
চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। এখন তো উইন্টারের ছুটি পড়ে গেছে, আর ছুটি পড়ে গেলে তো এই টাইমটা একটু হলেও তো টাইমটা কাটাতে হবে। যাব আজকে বাড়িতে, বাড়িতে গিয়ে স্পেশাল একটা জিনিস তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। তার আগে ওর সাথে একটুখানি খেলা করছিলাম। এই যে বাড়িতে চলে এসেছি। আসার পর তোমাদের সাথে যেটা বলেছিলাম খুব খুব খুবই স্পেশাল, সেটা হচ্ছে আমার মায়ের শাড়ি। এই শাড়িটা যখনই আমার মা ছোটোবেলায় আলমারি খুলতো তখন না আলমারিতে আমি আর কিছু জিনিস দেখতাম না, শুধু মায়ের এই শাড়িটাই দেখতাম। কারণ এই শাড়িটা তখনকার সময় থেকে এখনও পর্যন্ত এতটাই চোখে লাগা যে মানে যে কোনো মানুষের না এই শাড়িটার প্রতি একটা আকর্ষণ থাকবেই। আর আমার বিশেষ করে এটার প্রতি একটা আকর্ষণ ছিল। তো মাকে আমি সবসময় বলতাম যে মা, যখন আমি বড় হব না তখন আমাকে তোমার কিচ্ছু দিতে হবে না, শুধু এই শাড়িটাই দিও। তা আমার বিয়ে বাড়ি ছিল কিছুদিন আগে, তখন আমি মায়ের কাছ থেকে এই শাড়িটা পরেছিলাম। পরার পরে যখন মাকে আবার দিতে যাচ্ছি যে মা এই নাও তোমার শাড়ি, তখন মা আমাকে বলল যে শাড়িটা তুই পর। বাবাও বলল যে তুই পর, কারণ মা তো এখন আর পরে না শাড়িটা। তো সত্যি কথা, মায়ের শাড়ি পরা আর মায়ের শাড়ি পাওয়াটা তো আছেই আলাদা একটা ভালোবাসা, কিন্তু মায়ের শাড়ি পরার যে অন্যরকম একটা অনুভূতি বা অন্যরকম একটা ভালোবাসা, সেটা কোনো কারোর শাড়ি পরে তুমি সেই অনুভূতিটা পাবে না যেটা তোমার মায়ের শাড়ি পরে তুমি যেটা পাবে। মা বলো, দিদা বলো, এদের শাড়িগুলোই এমন হয় না যে তুমি পেলেও তোমার আনন্দ হবে এবং তুমি পরলেও তোমার আনন্দ হবে। তো এই শাড়িটা আমার কাছে খুবই অন্যরকম এবং খুব ভালো লাগার একটা শাড়ি, যেটা এই শাড়িটার নাম আমি ঠিক ভুলে গেছি, এটা আগেকার দিনের কী শাড়ি বলতো আমার ঠিক খেয়াল নেই, মা বলেছিল কিন্তু আমি ভুলে গেছি। চেষ্টা করব অন্য যে ভিডিও দেবো, নেক্সট যে ভিডিও আমি দেবো সেই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো শাড়িটার নাম। আর মামার বাড়ি গেছিলাম, মামার বাড়ি তো আমাদের বাড়ির কাছেই, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো। তো মামার বাড়িতে গিয়ে এটা হচ্ছে দিদার, আমার দিদা বেগুন গাছ বসিয়েছে। তো এই গাছটা দিদার হাতে এত পরিমাণে গাছ সুন্দর হয় না, যে গাছই বসাবে সেই গাছেরই ফলন খুব সুন্দর হয়। আর পেঁয়াজ কালি বসিয়েছে, গেটের ধারে অনেক রকম গাছ বসিয়েছে। এটা শুধু আমার দিদা বলে নয়, আমার মামার হাতেও গাছ খুব ভালো হয়, আর দিদার হাতে তো হয়ই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর, এটা পুরো অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামটা দেখো বেশি বড় কোনো জায়গার ওপর রাখা নেই, কিন্তু ওই জাস্ট ওইটুকুনি পুরো মাটিটা ভরাট করে ওর ওপরেই রেখেছে। আর এত সুন্দরভাবে গাছটা বড় হচ্ছে। এবং ওই গাছেরই তোমাদেরকে আমি আমার ফ্ল্যাটের অ্যাডেনিয়াম দেখিয়েছিলাম, এই গাছের পাশ দিয়েই চারা হয়েছিল।
ওই ছোটো ছোটোগুলো যেগুলো আমার ফ্ল্যাটে আজকে বড় হচ্ছে, সেগুলো এই গাছেরই। আর এইটা হচ্ছে সবই দিদার বাড়িতে, মানে মামার বাড়িতে সব বেগুন গাছের চারা লাগানো, অনেকগুলো গাছ আছে। আগে মামার একটা চন্দন গাছও ছিল, সেই চন্দন গাছটা আজকে তো নেই, কারণ চন্দন গাছটা হঠাৎ করেই মরে গেছে। কি করে মরে গেছে কেউই জানে না, তবে চন্দন গাছটা এখন আর নেই। একটা আম গাছও ছিল, তবে দিদা আম গাছটা কেটে দিয়েছে। আম গাছটা মনে হয় কিছু একটা সমস্যা হচ্ছিলো, যে কারণেই কেটে দিয়েছে। তো মামার বাড়িতে আমরা এখন কি করি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে একটু হাঁটতে হাঁটতে মামার বাড়ির দিকটা যাই, দিদার ফুল গাছগুলো দেখি, তারপর আবার বাড়ি চলে আসি, কারণ খুব তাড়াতাড়ি তো সন্ধে হয়ে যায়। আর এইগুলো পুরো গেটের সামনে বসিয়েছে নতুন অনেক গাছ কিনে দিদা। আর গাঁদা ফুলগুলোও বেশ সুন্দর দেখতে লাগছে। এগুলো সব সকালবেলা বিক্রি করতে বেরোয়, মামা বাড়ির দিকে আসে, বাজারে আসে, প্রচুর গাছ নিয়ে আসে। আমিও অনেকগুলো গাছ কিনেছি, তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই সেইগুলো দেখাবো, সাথে থেকো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সাথে। টাটা।